নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালে খাবার দেওয়ার পর আমাদের দানাদার খাদ্য শেষ হয়ে যায়, তাই আমরা যে দোকান থেকে দানাদার খাদ্য সব সময় আনি সেখানে কল করে বলে দিই আমাদের কি কি লাগবে, তারা পাঠিয়ে দেয়, যার কারণে আমাদের যাওয়ার প্রয়োজন পড়ে না। আর সকাল থেকে অনবরত বৃষ্টির কারণে খাবার আসতে একটু দেরি হয়ে যায়। আর আমি আপনাদের পূর্বেই বলেছিলাম যে আমাদের পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা রয়েছে, তাই আমাদের দানাদার খাদ্য একটু কমই লাগে। আমরা পাঁচ বস্তা ভুসি, পঞ্চাশ কেজি খৈল ও পঁচিশ কেজি লবণ ও এক সিটার এক টিন চিটা এনেছিলাম। আমরা শুধু এসব খাওয়াই আমাদের গরুকে দানাদার খাদ্য হিসেবে। আমরা দুবেলা দানাদার খাদ্য আর তিন বেলা ঘাস দিই। আমরা পূর্বেই বলেছিলাম আপনার পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা থাকতে হবে। ঘাস আপনার পর্যাপ্ত না থাকলে দানাদার খাদ্যের পরিমাণ বেশি লাগবে, আর দানাদার খাদ্য লাগলে আপনাদের খরচের পরিমাণ বৃদ্ধি পাবে, যার কারণে লসের সম্মুখীন হতে পারেন। যাই হোক, খাবার আসার পর আমি আর আমার ছোট ভাই জয় মিলে খাবারগুলো ফার্ম পর্যন্ত নিচ্ছিলাম, আর আমার ভাতিজা রুদ্র আমাদের খাবারগুলো তুলে দিতে সাহায্য করছিল। আর বৃষ্টির কারণে আমাদের নামার জায়গাটা অনেকটা পিচ্ছিল হয়ে গিয়েছিল, যার কারণে খাবারগুলো কামার পর্যন্ত নিতে আমাদের অনেক কষ্ট পোহাতে হচ্ছিল। যাই হোক, ধীরে ধীরে খাবারগুলো কামার পর্যন্ত আনতেছিলাম, আর এদিকে গরুগুলো বিকালের খাবার দেওয়ার সময়ও হয়ে গিয়েছিল। তাই খাবারগুলো আনা শেষ করার পর গরুগুলোকে বিকালের খাবার দিতে হবে। আর আমি পূর্বেই বলেছিলাম খামার থেকে আপনি লাভবান হতে হলে সব কাজ নিজেই করতে হবে। আপনি মানুষকেও করতে পারবেন, তবে নিজের কাজ নিজে করলে আনন্দ পাবেন এবং লাভের মুখ দেখতে পারবেন বলে আমি মনে করি। এদিকে আমরা খাবার মোটামুটি সবগুলো নেওয়া শেষ করে কোইলগুলো আমি আর জয় মিলে একসাথে নিচ্ছিলাম, কারণ কোইলগুলো মাথায় তুলে নিলে মাথায় প্রচণ্ড ব্যথা করে। আর কোইলগুলো সুন্দরভাবে দুজনের হাতের মধ্যে রেখে খুব সহজেই ফার্ম পর্যন্ত আনতে পারছিলাম। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। এভাবে মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে আমরা খাবারগুলো ফার্মের মধ্যে নিয়ে যাই। তারপর আমরা একটা বুসি ডামে ঢেলে নিই। আমরা এভাবেই বুসি ডামে রাখি, কারণ এতে বুসিতে গুনটি গুনটি পড়ে না। যাই হোক, খাবার আনা শেষ করে আমরা বিকালের খাবার দেওয়ার জন্য ভালো করে গরুঘর পরিষ্কার করা শুরু করি। এই কাজ আমরা প্রতিদিন সকাল আর বিকাল করি। আমরা গরুগুলো প্রতিদিন দুইবার স্নান করাই এবং গরুঘর পরিষ্কার করি। আপনি আমাদের ফার্মে আসলেই দেখতে পারবেন আমরা গরুঘর কীরকম পরিষ্কার রাখি। যাই হোক, গরুগুলোকে ভালো করে পরিষ্কার করে দানাদার খাদ্য দিই। আমরা সাধারণত গরুগুলোকে পানির সাথে দানাদার খাদ্য দিয়ে থাকি। অনেকে অনেকভাবে দানাদার খাদ্য দিয়ে থাকে। কেউ দেখবেন দানাদার খাদ্য শুকনাভাবে দেয়, আবার কেউ দেখবেন দানাদার খাদ্যের সাথে ঘাসের মিশ্রণ করে দিয়ে থাকে। আমি আমার মতো গরুকে খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি গরুর খামার আর কৃষি রিলেটেড ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। আশা করি আপনি উপকৃত হবেন। হর হর মহাদেব।